হাজির হও, আমি ব্যবস্থা করবো না। তাহলে একটু সাহস পাইছে না? পাইছে না? আসামি হাজির হয়েছে। ঠিক এরকম আল্লাহ বলছেন, বান্দারা তোমরা কি করো? তোমরা আমার কাছে চাও, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমারে মাফ করে দিমু। শুধু মাফ করুম না, ওই গুনাহগুলো ক্ষমা করে দিমু। আর যে গুনাহগুলো আগে তুমি করছিলা, ওই গুনাহগুলিরে সওয়াবে রূপান্তরিত কইরা তোমার আমলনামায় ঢুকাইয়া দিমু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, তোমার অপরাধ ক্ষমা করা হবে এবং তোমাকে অপরাধের গুনাহগুলোকে আবার সওয়াবে রূপান্তরিত করে দেওয়া হবে। এই গ্যারান্টি পাওয়ার পরেও কি আমাদের আর ভিন্নতা থাকার কোনো সুযোগ আছে? না। কিছু বলবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সংশোধন হওয়ার। কোরআন আর আসবে? কথা কয় না, কোরআন আর আসবে? কোরআন আর আসবে না। আমাদের রাসূল নবীও আর আসবেন? আসবেন না। কিন্তু একটা জিনিস খোলা আছে, সেটা হলো কি? তওবা। তওবার দরজা খোলা আছে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনেন, সময় নাই। তাহলে আমরা তওবাতুন নাসুহা পড়ে নিয়া পরকালে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করব। এজন্য তিন দফা, মা বোনদেরকে পর্দায় রাখবো, হালাল খাবো, শিরিক বিদাত করব না, শিরিক বিদাত করা যাবে না। মা বোনদেরকে স্বামীর খেদমতের কথা একটু 2-1 মিনিট বলা দরকার আছে না নাই? যুবকদের ব্যাপারে, যুবকরা আজকের যে মোবাইল পরিচালনায় এক্সপার্ট, এ ব্যাপারে কিছু কথা বলার দরকার ছিল। নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব, না হলে সমস্যা আছে। আপনারা মনে মনে কইবেন, হুজুর মনে মাইক পায় না, এজন্য পাইলে ছাড়ে না। কথা ঠিক কিনা? কম কইলে কয় জানে না কইব কি, বেশি কইলে কয় অভ্যাস খারাপ, মাইক পাইলে ছাড়ে না। তাহলে দুদিকে অসুবিধা আছে। এই জন্য কমও কমু না, বেশিও কমু না। যে আয়াত, যে হাদিস, যে পথ নির্দেশনা আপনাদেরকে দেওয়া হয়েছে, এর ভিত্তিতে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। মায়েরা ছেলেদের, সন্তানদের আদর যত্ন করবে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত আজকের আয়োজনের অতিথিবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আল্লাহ সবাইকে বরকত দান করুন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমিন।
ভাইয়েরা আমার, যেটি বলছিলাম, তাহলে আমাদেরকে পরিশুদ্ধ হওয়ার জন্য আমাদের মা বোনদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, ওই সমস্ত সন্তানদেরকে শিক্ষিত করতে হবে, ছোট মেয়েগুলোকে ইসলামী দ্বীনের শিক্ষা দিতে হবে, পর্দার শিক্ষা দিতে হবে। স্বামী স্ত্রীর খেদমত করবে, স্ত্রীরা স্বামীর খেদমত করবে।
কোরআন এবং সুন্নাহর আদর্শের আলোকে দ্বীন এবং ধর্ম তারা পালন করবে। সর্বোপরি একটি সমাজে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য সবাইকে কাজ করতে হবে। পরিশেষে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা যদি কায়েম করতে পারি, তাহলে আজকের এই হাজী ইমামউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃপক্ষ, মসজিদ কর্তৃপক্ষ, এলাকার ঈদগাহ কর্তৃপক্ষ, এলাকার যে সমস্ত মুরব্বীজন আছেন, সবাই মিলে সমাজে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য হক এবং হালাল আপনারা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা প্রচেষ্টা চালান। ইনশাআল্লাহ আশা করা যায় অবশ্যই আবারও এই সুন্দর সমাজ আলোকিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছিলাম যে আমরা মৃত্যুর পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলতেছিলাম। আবারও যদি কোনোদিন আসি, আবার সুযোগ পাই, সেই দিন বাকি কথাগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে ইতি টানতে চাই। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।